আসসালামু আলাইকুম, Apels 1 minute স্কুলে সবাইকে স্বাগতম। Apels easy education আজকে আমরা শিখব কিভাবে ভাগ সহজ পদ্ধতিতে করা যায় নামতা ছাড়াই। তো এখানে আমরা 650-কে 2 দিয়ে ভাগ করি। তো 650-এর প্রথমে আছে 6, তো আমরা দুইবার দুই, যেহেতু 2 দিয়ে ভাগ সেজন্য দুইটা দুইটা করে 6 আমার 6 বার লিখব, 1 2 3। এখন আমরা দেখব কয়টা 2 আছে 6-এর ভিতরে, 3টা 2 আছে, তার মানে আমি এখানে 3 লিখব। তো আমার প্রথমে পেলাম 3, এরপরে 5, দুইটা দুইটা করে আমি 5 কয়বার হয় দেখি, 1 2 3 4 5। তো আমার দেখি দুইটা কয়বার আছে, 2 আছে আমার দুইবার, তার মানে আমি লিখব 2। তো আমার দ্বিতীয় সংখ্যাটি লিখলাম 2। তো আমার যেহেতু এখানে একটা ফোঁটা বাকি আছে, সে এককে আমি নিয়ে যাব পরবর্তী সংখ্যাতে। তো পরবর্তী সংখ্যা হয়ে গেল আমার 0 ছিল, হয়ে গেল 1, সামনে আসলে 10। তো আমি 10 দুইবার দুইবার করে আমি লিখি, 10 কয়বার হয়, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এখানে দুইটাও আছে, দুইটা দুইটা করে আমার মোটমাট আছে 5টি, তার মানে আমি লিখব 5। তো আমার পরবর্তী সংখ্যা হয়ে গেল 5। তো নামতা ছাড়াই সহজেই হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।